আজ বিকেলে আমার শাশুড়ি মা তার ছোট মেয়ের শ্বশুরবাড়ি থেকে ফিরলেন মুখ কালো করে। আমি বেশ অবাক হলাম। এর পূর্বে আম্মা তার বড় মেয়ের শ্বশুরবাড়ি থেকে হাসি মুখে ফিরে এসেই গর্বিতভাবে গল্প করতেন, আমার শিলার শ্বশুরবাড়ির লোকেরা খুব ভালো, আমাকে অনেক যত্ন করে, সম্মান করে। আর করবেই না বা কেন? আমার দুই মেয়েকে লেখাপড়ার পাশাপাশি কাজে কর্মেও পটু করেছি। অন্য মায়েদের মতো কোনো কাজ না শিখিয়ে তো মেয়ে বিয়ে দিইনি। আমার স্বামীরা তিন ভাই বোন, শিলা আপা বড়, তারপর শাকিল, সবার ছোট শ্রাবণী। 4 মাস শ্রাবণীর বিয়ে হয়েছে। ওর শ্বশুরবাড়ির অবস্থা আমাদের তুলনায় অনেক ভালো। আমার শ্বশুর আব্বা 2 বছর পূর্বে মারা গেছেন, আমি অবশ্য ওনাকে দেখিনি। শ্রাবণীর শ্বশুরবাড়ি আর আমাদের বাড়ির দূরত্ব 5 মাইল। শ্রাবণীর বিয়ের পর আম্মা একবার ওর শ্বশুরবাড়ি গিয়েছিলেন। আজ সকালে গেলেন, একদিন থাকবেন বলে। কিন্তু কি এমন হলো যে আম্মা চলে এসেছেন? ভয়ে ভয়ে আম্মার ঘরে ঢুকে দেখি আম্মা থমথমে মুখে বসে আছেন, চোখ ছলছল। আস্তে করে জিজ্ঞেস করলাম, আম্মা কি হয়েছে? আমাকে কি বলা যায়? আপনি মুখ কালো করে থাকলে আমার খুব খারাপ লাগে। আমার সহানুভূতিপূর্ণ কথায় আম্মা ঝরঝর করে কেঁদে দিয়ে বললেন, আজকে শ্রাবণীর শাশুড়ি আমাকে অপমান করেছে। আমি যাওয়াতে একটুও খুশি হয়নি, বরং বিরক্ত হয়ে চিবিয়ে চিবিয়ে বলল, আপনি ঈদে উপহার হিসেবে যে শাড়ি পাঞ্জাবি পাঠিয়েছেন তা খুবই নিম্নমানের, এত কম দামের জামা কাপড় আমরা পরি না। কথাটা শুনে লজ্জায় আমার মাথা নিচু হয়ে গেল। বৌমা তারপর শ্রাবণীর সম্পর্কে অনেক নালিশ করলো। শ্রাবণী নাকি কোনো কাজকর্ম পারে না, ঠিকভাবে অতিথি আপ্যায়ন করতে পারে না, আরও অনেক নালিশ। আমি যে তাদের বাড়ির মেহমান, আমার জন্য তেমন কোনো আয়োজন করেনি। ওদের রাতে বিয়ের দাওয়াত আছে, তাই দুপুরে ভালো রান্না হয়নি। উপস্থিত যা রয়েছে তাই খেয়েছি, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু আমার কষ্ট হচ্ছে একবারও আমাকে থাকার কথা বলল না, আর শ্রাবণীর নামে এত এত বদনাম করলো। মেয়ের শ্বশুরবাড়ির লোকের কাছ থেকে মেয়ের নামে নালিশ শোনা যে কত কষ্টের। ফেরার সময় শ্রাবণী আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল। আফসোস করে বলল, আমার মাকে সামান্য একটা ডিম ভাজা করে খাওয়াতে পারলাম না, একটা রাত থেকে যেতে বলতে পারলাম না। সেই সাহস এবং ক্ষমতা কোনোটাই আমার নেই। শ্রাবণীর অসহায় মুখটা বারবার চোখের সামনে ভেসে উঠছে গো বৌমা। বলতে বলতে আম্মা আবার আঁচল দিয়ে চোখ চেপে ধরলেন। হঠাৎ চোখ মুছে আম্মা আমার দুই হাত জড়িয়ে ধরে কাতর গলায় বললেন, শাহানাজ, কাল সকালে আমি আর তুমি তোমার বাপের বাড়ি যাব, তোমার বাবার কাছে ক্ষমা চাইব, আর উনাকে বিশেষ অনুরোধ করব আমাদের বাড়ি যেন একটিবার আসেন। আমার বিয়ের 1 বছর পর আমার বাবা আমার শ্বশুরবাড়ি এসেছিলেন আমাকে দেখতে। এর আগেও দুইবার এসেছিলেন, তবে থাকেননি। আমার বাপের বাড়ির অবস্থা ভালো না। বাবা 1 কেজি মিষ্টি নিয়ে আমার শ্বশুরবাড়ি আসেন, তাই নিয়ে আম্মা আমাকে অনেক কথা শুনিয়েছিলেন। মাত্র 1 কেজি মিষ্টি নিয়ে বেয়াই কিভাবে মেয়ের বাড়িতে আসে? আমার পাড়া প্রতিবেশীর বাড়িতে তো মিষ্টি দিতে হবে, এত কম মিষ্টি কিভাবে সবাইকে দেব? দুপুরের জন্য আম্মা ফ্রিজ থেকে পোনা মাছ বের করে দিয়ে বললেন, মাছটা ঝোল করো, শাক ভাজি আর ডাল করো, ফ্রিজে রান্না করা ফার্মের মুরগির মাংস আছে, সেটুকু গরম করো। আমার আব্বা ফার্মের মুরগির মাংস পছন্দ করেন না, কিন্তু আমি সে কথা আম্মাকে বলতে পারলাম না। ফ্রিজে বড় রুই মাছ আছে, আমার খুব ইচ্ছা করছিল বাবার জন্য ওই মাছ রান্না করতে, কিন্তু সাহস করে আম্মাকে বলতে পারলাম না।
আমরা দুই বোন যখন স্কুলে পড়তাম তখন বাবা একদিন রুই মাছ কিনে এনেছিলেন। আমার বাবা সামান্য চাকরি করতেন, বড় মাছ কেনার সামর্থ্য ছিল না। তিল তিল করে টাকা জমিয়ে মাছটা কিনে আনেন। খাওয়ার সময় মা মাছের মাথাটা বাবার পাতে তুলে দেন, কিন্তু আমার বাবা নিজে মাথাটা না খেয়ে আমাদের দুই বোনকে খাইয়ে দেন। মা হাহাকার করে উঠল, এইটা আপনি কি করলেন? নিজে না খেয়ে সবটুকু মাথা মেয়েদের খাওয়ালেন? বাবা হৃষ্ট চিত্তে বললেন, আমার শাহানাজ আর মেহনাজের শ্বশুরবাড়ি যখন যাব তখন এর থেকেও বড় মাছের মাথা মেয়েরা আমাকে খাওয়াবে, তাই না রে মা? আমরা দুই বোন হেসে দিয়ে মাথা কাত করে বলে উঠলাম, অবশ্যই খাওয়াবো বাবা। তখন থেকে স্বপ্ন দেখতাম বাবা যখন আমার শ্বশুরবাড়ি আসবেন তখন রুই মাছের মাথার সাথে সাথে আর যেসব খাবার বাবা পছন্দ করেন সব রান্না করে কাছে বসে বাবাকে বেড়ে খাওয়াবো। সত্যি যখন বাবা আমার শ্বশুরবাড়ি আসলেন তখন কোনো কিছু করার স্বাধীনতা আমার নেই। আমার বাবার জন্য কোনো বাজার হলো না, অথচ শাশুড়ির বাপের বাড়ি থেকে কেউ আসলে অথবা শিলা আপারা বেড়াতে আসলে তখন বাজার করা, রান্না খাওয়ার ধুম পড়ে যায়। দুপুরে ভাত খাওয়ার পর খবর আসলো আম্মার দূর সম্পর্কের আত্মীয় মারা গেছেন আমাদের বাড়ি থেকে অল্প দূরে। আম্মা মৃত্যু বাড়িতে চলে গেলেন। বিকেলে বাবাকে কিছু একটা নাস্তা দিতে হবে, ভাবলাম ভাপা পিঠে তৈরি করি। গরম গরম ভাপা পিঠে বাবা খুব তৃপ্তি করে খেলেন। বারবার বললেন, আমার মা তো খুব সুন্দর পিঠে বানানো শিখেছে। বাবার খুশি দেখে আমার আনন্দে চোখ ভিজে উঠেছে। সন্ধ্যার পর আম্মা বাড়ি ফিরলে কয়েকটা ভাপা পিঠে আম্মার সামনে রাখলাম। আম্মা অবাক হয়ে বললেন, ভাপা পিঠে কোথায় পেলে? মাথা নিচু করে আস্তে করে বললাম, আম্মা আমি বানিয়েছি। সাথে সাথে আম্মা রাগী গলায় বললেন, আমার আত্মীয় মারা গেছে আর তুমি ঘরে বসে ভাপা পিঠে বানাচ্ছ? কোনো কিছু বানাতে হলে মুরব্বির অনুমতি নিতে হয়, সেই শিক্ষাটাও তোমার মা দেয়নি। যার জন্য বানিয়েছো তাকে খাওয়াও, আমি এই পিঠে খাবো না। লজ্জায় আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। মাথা নিচু করে আম্মার ঘর থেকে বেরিয়ে আসলাম। রাতে বাবাকে দুপুরে যা রান্না ছিল তাই দিয়েই ভাত দিলাম। ফ্রিজে অনেক ডিম ছিল, মনে করেছিলাম ডিমের তরকারি করব, কিন্তু পিঠে বানানো নিয়ে যে অভিজ্ঞতা হলো তারপর আর ডিম রান্নার সাহস হলো না। সকালে নাস্তা করে বাবা আম্মার ঘরে গেলেন বিদায় নেওয়ার জন্য। আম্মা কর্কশ কণ্ঠে বাবাকে বললেন, মেয়েকে একটু শিক্ষা দিয়ে যান, সে তো মুরব্বি মানে না, আমার মুখে মুখে তর্ক করে, ঠিকঠাকভাবে কাজও তো শিখেনি, রান্না ঠিকমতো করতে পারে না। বাবা আস্তে করে বললেন, কম বয়সী মেয়ে বাড়িতে তেমন কাজ করেনি, আপনি দয়া করে একটু শিখিয়ে নেবেন। মেয়েদের ছোট থেকেই কাজকর্ম শেখাতে হয় বিয়াই। আমিও তো দুই মেয়ে মানুষ করেছি, তারা তো সব কাজ পারে। কাজ শেখাতে গেলে আপনার মেয়ে বিরক্ত হয়, আর আপনার মেয়ে খুব মুখরা। আমি হতভম্ব হয়ে আম্মার কথা শুনছি, আর চোখে তাকিয়ে দেখি লজ্জায় অপমানে বাবার ফর্সা মুখ লাল হয়ে গেছে। বাবা আম্মার ঘর থেকে বেরিয়ে আসার পর আমি আর কান্না আটকাতে পারলাম না। কাঁদতে কাঁদতে বললাম, বাবা বিশ্বাস করো, আমি আম্মার কোনো কথার উত্তর দেই না, যা বলেন তাই শুনি। তারপরেও কেন উনি এভাবে তোমার কাছে আমার নামে নালিশ করলেন বুঝতে পারছি না। বাবা তুমি কষ্ট পেও না, আমি জানি মা, আমার সন্তান কখনো মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করবে না, সেই শিক্ষা দেয়নি। তবে মেয়ের শাশুড়ির মুখ থেকে মেয়ের নামে নিন্দা শুনতে বড় কষ্ট হয় রে মা। বাবা চোখের পানি মুছতে মুছতে আমার শ্বশুর বাড়ি থেকে বিদায় নিলেন, আর কোনো দিনও আসেননি। আম্মার কথায় চমকে উঠলাম। কি হলো শাহানাজ, কথা বলছো না কেন?
কাল কিন্তু আমরা সকাল সকাল তোমাদের বাড়ি যাব। যদি সম্ভব হয় তাহলে বিয়াইকে সাথে করে নিয়ে আসবো। তোমার বাবাকে যা যা খাওয়াতে ইচ্ছা করে তুমি শুধু আমাকে বলবে, আমি সব কেনার ব্যবস্থা করব। তোমার বাবার প্রতি আমি খুব অন্যায় করেছিলাম, আজ আমি বুঝতে পারছি তোমার বাবা এবং তুমি কতটা কষ্ট পেয়েছিলে। আমি তোমার বাবার হাত ধরে বলবো, শাহানাজের মতো গুণী ভালো মেয়ে দ্বিতীয়টি হয় না। আপনারা সুশিক্ষা দিয়ে সন্তান মানুষ করেছেন। আম্মার কথা শুনে আমার যে কি আনন্দ লাগছে। আগামীকাল বাবাকে ঠিক সাথে করে নিয়ে আসবো। কালই বড় রুই মাছ কিনে বাবাকে পাশে বসিয়ে মাছের মাথা খাওয়াবো। আমার ছোটবেলায় দেখা স্বপ্ন এবার বাস্তবে রূপ নেবে। বাবা হাঁসের মাংস দিয়ে চালের গুঁড়োর রুটি খুব পছন্দ করেন। আম্মাকে বলবো হাঁস কিনে দিতে। রাতে সবাই খেতে বসেছি, হঠাৎ ফোনের শব্দ। মা ফোন করেছে। হ্যালো বলতে অপর প্রান্তে মা কান্না জড়িত কণ্ঠে বলল, শাহনাজ, তোর বাবার হার্ট অ্যাটাক হয়েছে, আমরা হাসপাতালে, অবস্থা খুব খারাপ। আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে একাকার হয়ে যাচ্ছে। তক্ষুনি বাবার কাছে যেতে ইচ্ছা করছে, কিন্তু এত রাতে তো বাস পাওয়া যাবে না। শাকিল প্রাইভেট কার ভাড়া করার জন্য বেরিয়ে পড়ল। বসে বসে কেঁদে দোয়া করছি বাবা যেন সুস্থ হয়ে ওঠেন। রাত 11টায় মেহনাজ ফোন করে কাঁদতে কাঁদতে বলল, আপারে, বাবা আমাদের ছেড়ে চলে গেছেন। আমার হাত থেকে মোবাইলটা খসে পড়ল। আর্তনাদ করে কেঁদে উঠলাম। এটা কিছুতেই হতে পারে না, আমার স্বপ্ন এভাবে ভেঙে যেতে পারে না। আম্মা হাজারি করে উঠলেন। বিয়াইয়ের কাছে মাফ চাওয়ার সুযোগটুকুও পেলাম না। যখন আমার বাবাকে যত্ন করে ভালো মন্দ রান্না করে খাওয়ানোর সুযোগ ছিল না, তখন বাবাকে কাছে পেয়েছি। আর আজ যখন যত্ন করার সুযোগ পেলাম, তখন বাবাকে আর পাবো না। আমার চোখের সামনে বাবার কান্না ভেজে লজ্জিত মুখটা বারবার ভেসে উঠছে।